আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং M D Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর আলোচনা বিষয় হচ্ছে ধান ক্ষেতের শ্যাওলা বা মশ, এটা আমরা কিভাবে চিরদিনের জন্য জমি থেকে পরিত্রাণ করব বা শেষ করে দিতে পারবো, বা যাদের হয়েছে তারা কোন ধরনের ওষুধ ব্যবহার করলে বা কীটনাশক স্প্রে করলে আসলে এই শ্যাওলা বা মশ খুব দ্রুত জমি থেকে অপসারণ করা সম্ভব হবে বা ধানের কোনো ক্ষতি হবে না। তো দর্শক বন্ধুরা, আসলে আমরা জানবো যে আসলে এই মশ বা শ্যাওলা হলে আমাদের ধানের কী ক্ষতি হয়ে থাকে। তো এটা হলে মূলত আমাদের ধানের হয় কি, সেটি হচ্ছে এরা যখন দেখবেন পুরো জমিতে কিন্তু ছড়িয়ে পড়ে, এই জমিতে কিন্তু কোনো রকমভাবে কোনো আগাছা বা কোনো কিছু নিচ থেকে বের হতে পারে না, অর্থাৎ মাটিটা ঢেকে যায়, উপরে একদম ছাউনি পড়ে যায়। এর কারণে ধান গাছের কুশি কম হয়, ধান গাছগুলো দুর্বল হয়ে যায় এবং ধানের ফলন কমে আসে। গাছগুলো দেখবেন হলুদ থাকবে। অতিরিক্ত মাত্রায় সার প্রয়োগ করার পরেও কিন্তু ধান গাছগুলো সবুজ হবে না, সতেজ সুন্দর হবে না। তো এইটা কিন্তু আমরা খুব সহজে আমাদের জমি থেকে সরাইতে পারবো কোনো কষ্ট ছাড়া। তো সেটা হচ্ছে অবশ্যই আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেগুলো জমিতে এই মশ বা শ্যাওলা হয়ে থাকে প্রতি বছর দেখবেন সেগুলো জমিতে এই সমস্যাগুলো হয়ে থাকে বা এটা হয়। মূলত এটা হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত পানি জমিতে বেঁধে থাকা অথবা নাইট্রোজেন সংমিলিত রাসায়নিক সার যেমন ডিএপি অথবা ইউরিয়া সার মাটি প্রস্তুতের সময় যদি মাটিতে প্রয়োগ করা হয়, দেখবেন কিছু কিছু জমিতে সমস্যাগুলো হয়ে থাকে তার ফলে। তাহলে এখন করণীয় হচ্ছে যেগুলো জমিতে অতিরিক্ত মাত্রায় পানি বেশি থাকে সেগুলো জমিতে পানি কম রাখার চেষ্টা করব এবং যেগুলো জমিতে বারবার এই সমস্যাগুলো হয় সেগুলো জমিতে মাটি প্রস্তুতের সময় সার প্রয়োগ করব না আমরা, ইউরিয়া বা ডিএপি সার, টিএসপি দিতে পারবো, কোনো সমস্যা নেই, এমওপি দিতে পারবো, অন্যান্য সব সার দিতে পারবো, ডিএপি বা ইউরিয়া সার আমরা প্রয়োগ করবো না যাতে এই সমস্যাগুলো আমাদের না হয়। আর যাদের হয়ে গেছে তারা এখন কী করবেন, সেটি হচ্ছে এগুলো থেকে তো দমন করতে হবে, তাই না? দমন না করলে কিন্তু আমাদের ধানের সমস্যা। তো সহজ একটা হিসাব হচ্ছে বাজারে কিন্তু কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, এটা কিন্তু আমরা অনেকে জানি। আসলে এই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটারে তিন গ্রাম করে মিশিয়ে যদি আমরা স্প্রে করে দেই তাহলে দেখবেন ইনশাআল্লাহ তিন থেকে চার দিনের মধ্যে আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আবার বলতেছি, প্রতি লিটারের পানিতে তিন গ্রাম করে আমরা মিশিয়ে স্প্রে করব। এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক। আর সবচেয়ে বেস্ট হচ্ছে আরেকটি উপায় হচ্ছে যে বাজারে কিন্তু তুতে পাওয়া যায়, তুতে এটা বিভিন্ন মুদিখানা দোকানে পাওয়া যায়। তুতে এটা পাউডারের মতো গুঁড়ো করে নিয়ে, এটা কিন্তু দলা দলা থাকে, গুঁড়ো কিনতেও পাওয়া যায়, বাট তুতে আপনারা সুন্দর করে গুঁড়ো করে নিয়ে দুইশো পঞ্চাশ গ্রাম তুতে পরিমাণ মতো বালির সঙ্গে মিশিয়ে, শুকনো বালির সঙ্গে মিশিয়ে তেত্রিশ শতক জমিতে, অর্থাৎ দুইশো পঞ্চাশ গ্রাম তুতে তেত্রিশ শতক জমি বা এক বিঘা জমিতে ছিটিয়ে দিবেন এই মশ বা শ্যাওলার উপরে পানি থাকা অবস্থায়। হান্ড্রেড পারসেন্ট দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের জমিতে কোনো রকম শ্যাওলা বা মশ থাকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। তো দর্শক বন্ধুরা, দুইটা পদ্ধতি দিলাম, দুইটার মধ্যে যে কোনো একটা গ্রহণ করলে ইনশাআল্লাহ আপনাদের ধানের জমিতে এই মশ বা শ্যাওলা থাকবে না। আর যদি হয়ে থাকে একবার স্প্রে করলেই কিন্তু এগুলো সমাধান হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। কৃষিভিত্তিক বিভিন্ন ধরনের টিপস পেতে এবং আমার চ্যানেলটি নতুন হিসেবে অবশ্যই সাপোর্ট করবেন। আমি কিন্তু কৃষি তথ্য সেন্টার ইউটিউব চ্যানেলে অ্যাডমিন ছিলাম, বাট আমার চ্যানেলটা যে কোনো কারণে ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে, তার কারণে আমি নতুন করে চ্যানেলটি খুলেছি, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।